পয়সা নিতাম, এরপরেও আমার প্যাকেটটা এখানে একটা পয়সা দিয়ে দিতাম, মাদ্রাসার পয়সাটা এটা নিতে চায় না। এই বছরই ভালোবাসা।
এই হচ্ছে ভালোবাসা। আমি আগামী বছর হয়তো না থাকতে পারি।
আমার কইয়া গেছে তাই সেই দিন, সেই বছর কইছে, যদি আমি বাঁচিয়ে আইতাম পারি পাইলাম, যদি মারা যায় বেমার আছে তার শরীর খারাপ, কইছেন তুমি ডাকিও মানুষে আমার কইয়া গেছে করিয়া যে সব মাসে দশ টাকা পাঁচ টাকা করিয়া দিত, তারা পয়সাটা মাদ্রাসায় থাকে।
আমার শৈশবের সাথী যারা সালে আহমদ ভাই কুশিলার, উনি আমার ছাত্র জীবনের সাথী, যদিও আমার সিনিয়র ছিলেন উনি। আপনার এই যে সাহেব মুজিবুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, মাদ্রাসার প্রাক্তন প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট, মাদ্রাসার দায়ী জিম্মাদার, উনি এবার উনি হজে যাবেন। এই টাকাটা দিয়েছেন, এই বছর বাইতুল্লাহর সফরে যত মানুষ যাবে সবার হজ যেন আল্লাহ পাক কবুল করেন, এই জন্য এই বিশ হাজার টাকা উনি দিয়েছেন। আল্লাহ আমিন জারুর বলেন, আল্লাহ তুমি যেন সমস্ত মানুষের সাথে ওনার হজকেও তুমি কবুল করে নিও, এবং তুমি যেন এই বৎসরের হজের উসিলাতে জিন্দা মুর্দা পৃথিবীর সমস্ত মানুষকে, বিশেষ করে জেরুজালেমে যারা নির্বিচারে হত্যা হচ্ছে, আল্লাহ তুমি তাদের সকলকে মাফ করে দিও। আরো জোরে বলি আমিন। আমার সেই কুশিলার সালে আহমদ ভাইয়ের রূহের মাগফিরাত তথা ওনার নামকে স্মরণ করে যে উনি এই প্রতিষ্ঠানের যথেষ্ট কোরবানি ওনার রয়েছে, কোরবানি যথেষ্ট রয়েছেন। ইনি সত্যিকারই একজন আলেম দ্বীন ছিলেন। আমরা ছাত্র জমানাতেও আমাদের সকল থেকে ওনাকে একটু আলাদাই দেখেছি। উনি একটি আলাদাই মানুষ ছিলেন, একটি আলাদা জগতের মানুষ ছিলেন। উনি সভ্যতার মাপকাঠিতে এই রকমের মানুষ চলার পথে খুব একটা পাওয়া যায় না, খুব একটা দেখি নাই। এত ভালো মানুষ ছিলেন, এত ভালো মানুষ ছিলেন উনি। এদেশের অসংখ্য মানুষকে হেদায়েত করেছেন, দ্বীনের পথে মানুষকে আহ্বান করেছেন, খুব আন্তরিকতার সাথে সিলেটি ভাষায়, প্রাঞ্জল ভাষায় মানুষের সামনে দ্বীনের কথা বলেছেন। ঠিক আছে, ঠিক বলেন। আল্লাহ পাক এমন আলেম দ্বীনকে তুমি এই মুহূর্তে জান্নাতের মেহমান বানায় দাও, আমিন বলি, জোরে বলি আমিন। আর আল্লাহ পাক সালেহ আহমদ ভাইয়ের মতন অসংখ্য আলিম বরাকভ্যালির প্রতিটি ঘরে ঘরে আল্লাহ দয়া করে তুমি যেন এই জনাব মুজিবুর রহমান সাহেবের এই তাকাজা তুমি কবুল করে প্রতিটি ঘরে ঘরে আল্লাহ কুশিলার সালে আহমদ ভাইয়ের মতন তুমি সালে আহমদ আরো বানিয়ে দাও, আমিন বলি। বিশেষ করে এই মাদ্রাসা।